তো hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি কিন্তু খুবই ভালো আছি। তো আগেই তোমাদের বলে দিই, আমার গলার আওয়াজটা দেখে একদম মানে আমার গলার আওয়াজটা শুনে একদম কিছু মনে করো না, কারণ এত নাচ গান করেছি এই রাত্রিবেলাতে, তো আর গলাটা মানে ঠিক নেই, গলা বসে গেছে একদম। তো সেই জন্যই আর কি আমার খুবই গলাটা আস্তে হয়ে গেছে, আমি জোরে জোরে কথা বলতে পারছি না। তো এইখানে দেখো আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, আর এইখানটাতে এখন রান্না বান্না হচ্ছে। আর আমার এটা জামাইবাবু, তো উনি রান্না করছে, উনি আরও অনেক অনেকে ছিল, তো সবাই মিলে রান্না করছে। তো আজকে যেহেতু ভাসান, তো সবাই মিলে আজকে আমরা জিন্স পরেছি, আর বউরা তো ওরা তো আর জিন্স পরতে পারবে না, তো ওরা সেই জন্য চুড়িদারই পরেছে। তো এইখানে দেখো, এই যেখানে বাঁশটা না রয়েছে, মানে বাঁশটা যে দেওয়া হয়েছে, এটা হচ্ছে কি যে হাঁড়ি ফাটানোর জন্য, হাঁড়ি ফাটানো যে খেলাটা হয় তো ওটার জন্য। তো আমার ভিডিওটা মা করেছিল, বাট আমি তোমাদের ওই ভিডিওটা দেবো না কিন্তু, কারণ আমি যা খেলেছি আর দেখানোর মতো না। তো এই দেখো আমার পকাই, তো ওকে না দেখালে তো আমার ভিডিওই সম্পূর্ণ হয় না। এই যে যে বিড়ালটার সামনে সারা দিনটা ধরে নেচে গেছে, আমি এই পাঁচ মিনিট ভিডিও করাতেই আমার পা হাত পা কাঁপছে, এত জোরে জোরে গান বাজছে আর ওর কিছু হচ্ছে না, আমি সেটাই ভেবে হলা হয়ে যাচ্ছি। তো এইখানে দেখো সবাই এখন রান্না করতে এসছে, আর রান্না করার এখানে এসে এসে খালি পোজ দিচ্ছে, কেউ রান্না করছে না, বাট পোজ দিয়ে যাচ্ছে বারবার। তো তারপর এখানে দেখো আমাদের হাঁড়ি ফাটানো খেলা স্টার্ট হয়ে গেছে। আর ও এই যে আমার পকাই, ওর তো মানে ও তো চুপ করে একদম দাঁড়াতেই পারে না কোথাও, ওই খেলার মাঝখানেও ও ঢুকে যাচ্ছে। সবাই বলছে তোর মাথায় কিন্তু বাড়ি মেরে দেবে লাঠি দিয়ে, তুই সরে যা, ওর কোনো ভয় নেই, ওখানেই যাবে। তো তার জন্য ওই পিসামশাই ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর কি। তারপরে ওকে দেখো না টেবিলের ওপর বসিয়ে দিয়েছে এসে, নাহলে তো একদম ও তো একদম শান্তি করে দাঁড়ানোর বা বসার ছেলেই নয়। এখন বসেও ওর শান্তি নেই, না ওকে নামাতে ওর মাকে জ্বালাতন করে যাচ্ছে, ওই জন্য। আর এইখানে দেখো ও এখন মেকআপ করবে, ওকে ওকে খালি বলতে হবে যে তুই মেকআপ করবি তাহলে আয়। তো ও খালি চুপ করে শুয়ে থাকবে আর চোখ বুজবে আর বলবে আইলাইনার পরিয়ে দাও, আইলাইনার লিপস্টিক পরিয়ে দাও, মেকআপ করিয়ে দাও। এই চুপ করে ওকে মেকআপ করছে, চুপ করে বসে থাকার ছেলে নয়, বুঝতেই পেরেছিলাম। তারপরে দেখছি কি ও ঘুমিয়েই পড়ছে। তো এখানে দেখতে পাচ্ছ এত সুন্দর নাচ মনে হয় আর কেউ করে না, মানে এখানে সবাই রয়েছে, পাড়ার অর্ধেক জনই রয়েছে আর অর্ধেক জন এখনও আসেনি, মানে এসে পৌঁছায়নি আর কি। তো সবাই মিলে হেভি মজা করছি। তো সত্যি কথা বলতে এরকম মজা মনে হয় আর কোনো বছর হয় না। তো এই বছর খুবই মজা করেছি, কিন্তু মানে প্রত্যেক বছর প্রত্যেক বছর পুজো শেষ হওয়ার পর বলি এরকম মজার কোনো বছর হয় না। বাট তোমরা কিন্তু কালী পুজোর ভ্লগ দেখার জন্য একদম প্রস্তুত থেকো, আমাদের কালী পুজো কিন্তু চলে আসছে চৈত্র মাসে। তো এখন আমার মাথায় নেই, মানে বাংলার মাসটা আমি না জানি না ঠিকঠাক, তো এখন কী মাস চলছে আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো বলো, আমি ভুলে গেছি। কিছু একটা হবে ফাল্গুন চৈত্র, তো ফাল্গুন মাসে, হ্যাঁ ফাল্গুনের প্রথম দিক, তো আর এক মাস মতো বাকি রয়েছে আমাদের পুজো।
তো তোমরা কিন্তু অপেক্ষায় থেকো, এর থেকেও দ্বিগুণ মজা হয় আমাদের কালী পুজোতে, দ্বিগুণের দ্বিগুণ, ডবলের ডবল মজা হয়। আর আমাদের ফুল ফ্যামিলি থাকে, তো তোমাদের সবাইকে দেখাবো, তোমরা একদম ওয়েট করে থাকো। মানে এই যে তোমরা নাচ দেখছো তো না, এর নাচের থেকেও মানে একদম বেশি নাচ হয়। আমাদের তো ডিজে লাইট লাগানো হয়, জেবিএলও থাকে, ডিজে লাইট লাগানো হয়, প্রচুর মজা করা হয়। আর সারা রাত ধরে যেহেতু কালী পুজো হয়, কিন্তু আমি কোনো বছর জাগতে পারি না। আমি প্রত্যেকবার ঠিক করি যে এবছর জাগবো, এবছরই জাগবো, বাট কোনো বছরই আমি ঠিক জাগতে পারি না। আগের বার বছরও ভেবেছিলাম, মানে আগের বছর তো ভেবেছিলাম ভিডিও বানাবো, জেগে থাকবো, বাট কোনোটাই হয় না, আমার ঘুম পেয়ে যায় যাই হোক করে। কিন্তু আমার এই যে সিম্পল যেদিন আমি থাকি, মানে প্রত্যেক দিন কিন্তু আমার এরকম ঘুম পায় না, আর ওই দিনই যেন আমার দশটার মধ্যে একটা ঘুম পেয়ে যায়। তো এইবার আমি ঠিক করেছি যে সত্যি সত্যিই আমি ঘুমাবো না। চলো তোমরা দেখো ভিডিওটা, আর সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে যে আমি ঘুমাই কিনা ওই কালী পুজোর ভিডিওটাতে। আর ওইখানে কিন্তু টেবিল চেয়ারে সবাই খিচুড়ি খেতে বসে গেছে, আর এইখানে এখন গিফট দেওয়ার জন্য চলে এসেছে, মানে সবাইকে গিফট দেবে যে এতদিন খেলা হয়েছে মোমবাতি প্রতিযোগিতা এইসবের জন্য, সব মানে মোমবাতি প্রতিযোগিতা, হাঁড়ি ফাটানো, সবের জন্য গিফট দেওয়া হবে। আর এইখানে যে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে চাঁদা তোলার জন্য, মানে আমরা তো রাস্তায় চাঁদা তুলি এই সরস্বতী পূজার জন্য, এটা মানে সবাই তোলে বলতে গেলে, তোমাদের মধ্যে অনেকেই তোলে, কারণ সরস্বতী পুজোর পুজোটাই মানে রাস্তায় চাঁদা তোলার মতনই হয়। তো রাস্তায় চাঁদা তুলেই পুজোটা বেশিরভাগ হয়, এমনিতেও পাড়া থেকেও চাঁদা তোলা হয়। তো ওই জন্যই যারা যারা চাঁদা তুলেছে তাদের তাদেরকে গিফট দেওয়া হচ্ছে। যেমন এই যে আমার বোনকে ওয়াটার বোতল দিয়েছে মিল্টনের, এবং আমাকেও দিয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো আমাকে দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, আমার এই বোতলগুলোর প্রচুর শখ ছিল, তো আমার তো খুবই ভালো লেগেছে এই বোতলটা। তোমাদেরকে পরে একদিন আনবক্সিং করে দেখিয়ে দেবো। তো আর এই দেখো, এইটা হচ্ছে কি মানে আমাদের পাড়া থেকে, আমাদের পাড়ায় মানে মাধ্যমিক দিয়েছে এই বছর, তো ওই জন্য ওকে এই টাওয়ালটা গিফট করেছে। আর এও হচ্ছে কি একটা ওই কিসে যেন কি মানে আর সেকেন্ড না ফার্স্ট হলো কিছু একটা, ওকে ওরকম গিফট দিয়েছে। আর এই ও মোমবাতি প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। তোমরা পকাই কী করে মোমবাতি প্রতিযোগিতায়, আসলে ও দাদু খেলেছে, ও দাদু ফার্স্ট ওটা মোমবাতি জ্বালিয়েছে হায়েস্ট। তো মানে ওর দাদু বলেছে যে তোমরা ও গিফটটা দেবে, বাট আমাকে দেওয়া দরকার দিচ্ছি, মানে আমার দাদু ভাই জিতেছে। তো এরকম আর কি। তোমাদের তোমরা কে কতগুলো মোমবাতি হায়েস্ট জ্বালাতে পেরেছো আজ পর্যন্ত, তোমরা কিন্তু কেউ কমেন্ট করে বলো তোমরা সবাই। তো হায়েস্ট মানে সেমনি জ্বালাতে পারি না আমি, হায়েস্ট ম্যাক্সিমাম এগারোটা জ্বালাতে পেরেছিলাম, বাট আমি ওর থেকে বেশি আর জ্বালাতে পারি না, আজ পর্যন্ত জ্বালিয়ে পারিনি আর কি। তো এখন দেওয়া হচ্ছে, এখন কিসে গিফট দেওয়া হচ্ছে তোমাদের সেটা বলি। এই যে আমাদের যে দধি কর্মা হয়, তো ওর জন্য তো দু কিলো খই আনা হয়েছিল, তো খই বাছার জন্য গিফট দেওয়া হচ্ছে। তো আমাদের পাড়ার সবথেকে বয়োজ্যেষ্ঠ এই যে ইনি, এই ঠাকুমাটা, তো ওনা উনি যে বেচেছে খই, তারপরে আমার ঠাকুমাও বেচেছে, তো ওদের দু ওদের দুজনকে খই বাছার জন্য গিফট দেওয়া হচ্ছে। তো ওরা ওদের ওদের জন্য সেরকম গিফট আনা হয়নি, তো সেই কারণে আর কি পেন দিচ্ছে। তো ওরা বলছে কি আমি পেন নিয়ে কী করবো, আমি তো পড়াশোনা করি না। বলছে ঠিক আছে তুমি তোমার নাতি নাতনিদের দিয়ে দেবে, এই আর কি।
তো এবার দেখো গিয়ে আমরা খেতে বসে গেছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে, প্রায় না এগারোটা বেজে গেছে। তো আমাদের সেরকম কিছু রান্না হয়নি, জাস্ট খিচুড়ি আর বাঁধাকপি। আর খেতে বসেও শান্তি নেই, সব নাচতে আরম্ভ, মানে গান তো বেজেই যাচ্ছে, সঙ্গে খেতে খেতেও নাচ চলছে। আর এই পাশে এই যে কাকিমা ঠাকিমা সব বসেছে, আর এখানে আমার মা, আমি, আমার দিদি, আমার পিসি বসেছে এই টেবিলে। তো এরপর বলো তো তোমরা এটা কোন গানের নাচ? তোমরা দেখি কে কে বলতে পারো এটা কোন গানের নাচ করা হচ্ছে আমাদের এইখানে। দেখি তোমরা কে কে বলতে পারো। আর এটা যেহেতু ট্রেন্ডিং চলছে, এটা আশা করছি বেশিরভাগ সবাই পারবে। তো দেখি কতজন আমাকে কমেন্টে বলতে পারে যে এটা কোন গানের নাচ হচ্ছে। ঠিক আছে, চলো, আমি কিন্তু জানি, তোমরাও জানবে, তোমরা আশা করছি তোমরাও জানো, তাই তোমরা কমেন্ট তাড়াতাড়ি করো, আমিও দেখতে চাই কতজন জানে। তো এইখানে আবার সেই নাচ, আর এই নাচটার সময়তেই একদম আবির মাখিয়ে দিয়েছে। তোমাদের বলেছিলাম ধামাক্কা আছে লাস্টে, তো এই যে ধামাক্কা এখানে স্টার্ট। তো এই যে এত আবির, মানে মানে কেউ বুঝতেই পারেনি যে আবির চলে আসবে। আমরা যে ওখানে নাচছিলাম, নাচতে নাচতে ফট করে সে আবির মেখে দিয়েছে, আবির মাখে। আর এইখানে দেখো বালতি করে জল ঢেলে দিয়েছে এই ঠান্ডার মধ্যে। ওই যে ওই পিসিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও ভালো করে। এ দেখো আমাদের রাস্তাটার অবস্থা দেখো, জলে জলাকার হয়ে গেছে, আর ইনি থরথর থরথর করে কাঁপছে ঠান্ডায়। তো কী আর করবে, আবির যখন মেখেছে তো আর একজন আমাদের পিসামশাই, তো ও এসে গায়ে জল ঢেলেছে সবাইকার। তো আমরা তো ঘরে ঢুকে গেছি, বেঁচে গেছি, বাট আমার মুখটা দেখলে আবিরে ভর্তি। তো এই দেখো, এইবার আমরা এখন যাচ্ছি হচ্ছে কি মিষ্টির দোকানে। তো তো এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন সাড়ে এগারোটা বাজে। তোমরা ভাবছো সাড়ে এগারোটার সময় কোন মিষ্টির দোকান খোলা থাকে? তো আমাদের পাড়াতেই একটা মিষ্টির দোকান আছে। তো এই যে আমাদের মানে আমি আর নামটা বলছি না, তো ওই দাদাটা এসে সন্দেশ দিয়ে গেল। তো ও এসেছিলো, ওর গায়ে খিচুড়ি ঢেলে দিয়েছে একদম। তো ও বলছে আমি আর যাবো না। আমরা তারপরে বলছি চলো চলো, কিছু হবে না, আর কেউ রং মাখাচ্ছে না এখন, ঠিক আছে। বলছে আমি যাবো না, আমি সবার আমি একদম লাস্টে যাবো, তোমরা যাও, আমার আমি একদম লাস্টে যাবো। আমি বলছি ঠিক আছে তাহলে আসো। তোর গায়ে না খিচুড়ি গুলিয়ে ঢেলে দিয়েছে, ওই জন্য আর যেতে চাইছে না। তো ব্যাস আমাদের মা সরস্বতীকে নামিয়ে দিয়েছে, এখন বরণ করা হচ্ছে। আর এটা আমার বোন বরণ করছে। তো আমার বরণের ক্লিপ আর আমি মানে আমি বরণ করিনি আর কি, আমার বোন বরণ করেছে করছে, তোমরা দেখো। আর সত্যি কথা বলতে এই ভিডিওগুলো করে রাখার একটাই কারণ, যাতে পরবর্তীকালে মানে পরে আমরা যখন মনটা খারাপ হবে, ধরো আজকে যেহেতু পুজোটা শেষ হয়ে গেল কালকে, তো আজকে যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু আর কালকে থেকেই আমার মানে আজকে থেকেই আমার মনটা খারাপ হতে স্টার্ট করবে। তো তখন আমি এই ভিডিওগুলো দেখব, তখন আমার মনটা ঠিকঠাক থাকবে, ভালো লাগবে যে আমরা এরকম মজা করেছিলাম। এই জন্যই আর কি আমার ব্লগগুলো বানানো, আর কোনো কিছুর জন্য নয় কিন্তু। তো এই দেখো এখন এখানে ঢাক বাজানো হচ্ছে। তো আমার ভাইকে তোমরা আগে ঢাকি হিসেবে দেখেইছো, ওই ছোট্ট ঢোল নিয়ে বাজায়, খুব ভালো বাজায়। তো ওখানে মাইক ধরা হচ্ছে, যাতে জোরে হয় আওয়াজটা। তো এই যে দিদি, মানে পকাইকে তোমরা চেনো তো, মা।
তো হচ্ছে ওর পকায়ের মা, আর তো ওই এক বরণটা করে নিচ্ছে। আর আর আমি যেহেতু ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছিলাম, তো ওই কারণে আর কি সবার চোখগুলো জল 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 করছিলো। আর এইখানে দেখো দেখো গিয়ে এই মানে আমাদের একটা জেঠি ওই কানে কানে বলতে হয় না যে আবার এসো মা, পরের বছর তাড়াতাড়ি করে চলে এসো, তো ওটাই বলছিল।
আর এইখানে
আর এইখানে আমরা এখন চলে এসেছি ঠাকুর ভাসানের জন্য। তো সবাই মিলে বেরিয়ে গেছি, কিন্তু আমি এর আগেও দুটো ক্লিপ নিয়েছিলাম, আমি এখন আর খুঁজে পাচ্ছি না। যা তো গাইজ আমি ভাসানের ভিডিওটা বানিয়েছিলাম, বাট আমি ভাসানের ভিডিওটা এখন খুঁজে পাচ্ছি না, আর ওটা খুঁজে পাচ্ছি না, ওটা দিলেও আর একটু বড় হয়ে যেত ভিডিওটা। ঠিক আছে, আমি ভাসানের ভিডিওটা আর খুঁজে পাচ্ছি না, আমি কোনো একটা শর্টসে দেওয়ার চেষ্টা করে দেবো, জানি না পাবো কি না খুঁজে, যদি পেয়ে যাইও তো তখন শর্টসে দিয়ে দেবো। তো এখন দেখো আমরা ভাসান করে চলে এসেছি, আর এখন সবাইকে একটু জল দিয়ে দিচ্ছে, জানি জলটা ছিটিয়ে দিচ্ছে। তো ব্যাস তারপরে আবার আমাদের নাচ স্টার্ট হয়ে গেছে। বললাম না আজকে বারোটা অবধি একদম নাচ হয়েছে। তো এখন সবাই নাচ গান করছে আবার, আর বেশিরভাগ সবাই বলছে যে এবার চলো গানটা বন্ধ করো, যেহেতু সবাই ভিজে গেছে। তো এখন দেখো সবাই প্রসাদ খেয়ে নিচ্ছে, এই সন্দেশ খাওয়া দাওয়া হচ্ছে, মানে সন্দেশ সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে। আর এইখানে দেখো কি মুখের অবস্থা দেখো, এই যে রং খেলেছে, তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে সবাই রং খেলেছে, একদম বাজে অবস্থা। আর আমাদের মণ্ডপ পুরো ফাঁকা, আর ভালো লাগছে না আমাদের এখানে থাকতে, মনে হচ্ছে যেন কখন মানে ঠাকুরটা ছিল মানে ভরাট হয়েছিল, ঠাকুরটা এখন নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। ব্যাস দেখো আবার আমাদের মানে অনেক বড় মানে বড় বড় কাকুগুলো জেঠুগুলো ওরা খায়নি, ওরা এখন ভাসান টাসান করে এসে এখন খেতে বসেছে। আমরা তো সবাই খেয়ে নিয়েছি আগেই, তো ওরা এখন খেতে বসেছে। তো ব্যাস এখানে মানে সেরকম কেউ আর নেই, আছে অনেকেই, বাট বেশিরভাগ সবাই বাড়ি চলে গেছে। তো ব্যাস এবার গুটি গুটি পায়ে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে আমি তো আবির টাবির সব মুছে দিয়েছি, তাও বেশি ছিল না। আর আমার মাকে দেয়নি, যেহেতু আমার মায়ের শ্বাসকষ্ট রয়েছে, তো ওই জন্য আমার মাকে দেয়নি। তাই দেখো বলছে আমাকে নিবি না ভিডিওতে, এই খেপি একটা ইউটিউব চ্যানেল খুলেছে, তোমাদের বলে দিই আগেই, ওটা হচ্ছে ডান্স উইথ না না ব্লগস উইথ ঋষিকা। তো ওর চ্যানেলটা তোমরা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর জানি না তোমরা পাবে কি না, আমি যদি পারি তো লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো বাই, আর লাইক করতে ভুলো না, বাই।